হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। <coughs> তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে দেওয়া আছে বন্ধুরা কলাগুলো দেখতে পাচ্ছেন। এই কলা কিন্তু সরবি কলা। এই সরবি কলা খেতে কিন্তু বন্ধুরা খুবই সুস্বাদু ও পুষ্টিকর একটি। এই কলাগুলো যদি বন্ধুরা আপনারা নিয়মিত খেতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা পুষ্টির অভাব দূর হবে, ভিটামিনের অভাব দূর হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা সহজেই বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, যদি আপনারা বিশ্বাস না হয় তাহলে বন্ধুরা ভদ্র যারা মানুষ রয়েছে তারা কিন্তু যারা নিয়মিত এই কলাগুলো সেবন করে তাহলে কিন্তু বন্ধুরা তাদের কাছে জিজ্ঞেস করে নিতে পারেন। তার কারণ হচ্ছে বন্ধুরা, যারা এই কলাগুলো সেবন করেছে নিয়মিত সকাল ও বিকাল, তারাই কিন্তু 100% উপকার পেয়েছে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু 100% উপকার পাবেন। তো বন্ধুরা, যারা বিভিন্ন ধরনের কবিরাজি ওষুধ খাওয়ার পরও বন্ধুরা কোনো কাজ হচ্ছে না, যাদের স্বাস্থ্য একেবারে ভেঙে পড়েছে, তো বন্ধুরা হারানো স্বাস্থ্য যদি ফিরে পেতে চান তাহলে বন্ধুরা এই কলার বিকল্প হিসেবে অন্য কোনো ফল নেই। তো বন্ধুরা, এই কলা কিন্তু 100% কার্যকরী একটি ফল। এই ফলটি বন্ধুরা পাকলে যে পুষ্টিকর হয়, এমনকি বন্ধুরা এই ফলটি দিয়ে বন্ধুরা আপনারা কিন্তু তরকারির মধ্যে রান্না করে খেতে পারবেন। তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের পুষ্টির অভাব দূর হবে, তরকারির অভাব দূর হবে। তো বন্ধুরা, যারা এই ফলটি সেবন করবেন তাদেরই কোনো না কোনো উপকার হবে। তো বন্ধুরা, এই ফলটি আপনারা কোথায় পাবেন? এই ফলটি বন্ধুরা আপনারা পাহাড়ি অঞ্চলে মানুষের সাথে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু তারা আপনাদেরকে তাদের কাছ থেকে আপনারা এই ফলটি কিনে আনতে পারবেন। এমনকি বন্ধুরা যারা বেকার বসে আছেন তারা যদি এই ফলের ব্যবসা শুরু করে দেন এই কলা ফল, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা লক্ষ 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 টাকা ইনকাম করতে পারবেন সহজেই। তো বন্ধুরা, কলার ব্যবসার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি লাভ। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।